আসসালামু আলাইকুম। বিদেশে যাত্রা কিংবা গুরুত্বপূর্ণ ডকুমেন্ট প্রসেসিং, অনুবাদ সহ সব সমস্যার একমাত্র সমাধান এখন এক ঠিকানায়, Khidmah Translation এন্ড কনসালটেশনে। আমরা দীর্ঘ অভিজ্ঞতা নিয়ে সেবা দিয়ে আসছি কর্পোরেট অফিস, ট্রান্সলেশন এজেন্ট এবং অসংখ্য লোকাল ক্লায়েন্টদের। আমাদের বিশেষ সেবাসমূহ: বাংলা, ইংরেজি, আরবি সহ বিভিন্ন ভাষায় নিখুঁত অনুবাদ সেবা, দ্রুত ও নির্ভরযোগ্য নোটারি ও অ্যাফিডেভিট সেবা, বিদেশে আবেদন সহজ করতে অ্যাসেট ভ্যালুয়েশন ও ডকুমেন্ট প্রসেসিং, প্রুফ রিডিং, বানান ও ভাষা সংশোধনের নিখুঁত সহায়তা, এম্বাসি ফাইল প্রস্তুত ও ভিসা আবেদনের সহায়তা, বিদেশে শিক্ষার্থীদের জন্য সঠিক গাইডলাইন ও ডকুমেন্ট প্রসেসিং সেবা। সব ধরনের ডকুমেন্টেশন সেবা একসাথে এক জায়গায় Khidmah Translation এন্ড কনসালটেশন সেন্টারই আপনার বিশ্বাসের ঠিকানা। আজই যোগাযোগ করুন। পেশাদার সেবা, দ্রুত সমাধান, খিদমার সাথে আপনার যাত্রা হবে আরও সহজ। Khidmah Translation and consultation, রূপায়ণ, F P A B tower two, Nayapaltan, Dhaka.